শ্রীকৃষ্ণের দেবকির গর্ভে প্রবেশ। হে গোবিন্দ, হে গোবিন্দ, হে গোবিন্দ হরি, রক্ষা কর রমানাথ মুকুন্দ মুরারি। রাজা বলে কহ ঋষি অপূর্ব কথন, যদুপতি জন্ম কথা করিব শ্রবণ। মুনি বলে মহারাজ মন দিয়া শুন, স্বপ্ন দিয়া সনাতন সচিন্তিত মন। চন্দ্রচূড়ে চেয়ে পূর্বে চণ্ডিকারে নিল, ভগবতী প্রতি ভগবান আদেশিল। শুন শুন শৈলসুতা শক্তি প্রচারিয়া, গোকুলে গোপের গৃহে জন্ম লহ গিয়া। যশোমতী জঠরেতে জন্মিবে সাদরে, করিবে বিজয় কংস হেতু মধুপুরে। আমি চলিলাম এই দৈবকী উদরে, গোকুলে সাক্ষাৎ হবে গোপরাজ ঘরে। হিত কর হৈমবতী হও গানন্দিনী, কংসে ভাণ্ডি কৈলাসেতে যাবে কাত্যায়নী। এত বলি অনাদ্বারে অচ্যুত পাঠায়, জগন্মাতা যাত্রা কইল যশোদা যথায়। আবির্ভাব উদরেতে আদ্যা শক্তি কইল, নন্দ জায়া গর্ভে নারায়ণী জন্ম লইল। হেথা হরি যাত্রা কইল কংস কারাগারে, অবিলম্বে আবির্ভাব দৈবকী উদরে। দুষ্ট কংস দুই স্থানে দুজনে রাখিল, বীর্যহীন হইলা দুষ্ট বিচার করিল। অকথ্য ঈশ্বর মায়া অন্ত নাহি যার, মনের মানস মাত্র জনম কি তার। গর্ভ কথা গরিহকে বল লোক রব, অবতরি ঈশ্বর আপনি আবির্ভাব। হইলা হরি কংস অরি জনম সঞ্চার, নিদ্রাতে নৃপতি দেখে নিত্য অনাচার। নগরেতে ঊর্ধ্বমুখে শান শিবা ডাকে, শূন্যেতে শকুনি পক্ষী পড়ে ঘোর পাকে। শুষ্ক কণ্ঠে সদায় বায়স করে রব, নিরন্তর নেত্রে লোহ হয় হস্তি সব।
সেনাপতি সকলে সদায় শঙ্কা মন, চমকি চমকি উঠে চঞ্চল জীবন। হীরাধার হইল মলিন অতিশয়, ঘন ঘন আচম্বিতে হৃদি কম্প হয়। সঘনে শোণিত বৃষ্টি শূন্যে উল্কাপাত, সমীরণ সদায়ব হয় তপ্ত বাত। শয়নে সদায় স্বপ্ন দেখে কংসাসুর, দিনে দিনে দুর্বৃত্তের দর্প হয় চূর। খাটে হতে জটে ধরি ক্ষিতিতে পাড়য়, কভু চড় কভু মুষ্টি কভু কিছু নয়। কভু বা বিরাট মূর্তি কাঁপে কলেবর, কভু মহাসুররথী কভু বিশ্বম্ভর। কভু চতুর্ভুজ মূর্তি কভু বা দ্বিভুজ, কভু সিংহ নাদপুরে কভু বা গরজ। নিরন্তর একজন নগরে বেড়ায়, এই মতো অনিবার স্বপ্ন দেখে রায়। নিকট মরণ রাজা মনে মনে গণে, ঘন ঘন সাবধান করে দূত গণে। কংস বলে কারাগার কর এ রক্ষণ, সাবধানে সশস্ত্রেতে সহস্রেক জন। অত্যন্ত আঁটুনি করি সৈন্য যে পাতিল, দ্বিগুণ দ্বিগুণ দ্বারি দ্বারে দ্বারে দিল। পাখি এড়াইতে নারে বাউ নহে গতি, সদা সাবধানে ফিরে মধুপুরপতি। হেথায় দৈবকী গর্ভে হরি জনমিল, স্বর্গে থাকি সুরবৃন্দ মহানন্দ হল। প্রথম মাসেতে হরি প্রচারিলা অংশ, দ্বিতীয় মাসেতে হরি ডিম্ব অবতংস। তৃতীয় চতুর্থ মাস গত হয়ে গেল, পঞ্চম মাসেতে প্রভু গর্ভে প্রকাশিল। উদরেতে সনাতন রূপের মাধুরী, চতুর্গুণ রূপ হল দৈবকী সুন্দরী। দীপক জ্বলয়ে যেন অম্বর ভিতর, বাহিরেতে আভা জ্বলে দেখি মনোহর।
সেই মত নারায়ণ গর্ভেতে আছয়, প্রভু রূপে দৈবকীর রূপ যে বাড়য়। দূতগণ দেখে দেবী ত্রৈলোক্য মোহিনী, রূপে আলো করে যেন ঘোর সৌদামিনী। দেখি বীরগণ অনুমান করে মনে, গর্ভ হলে ছন্ন রূপ হয় নারীগণে। দৈবকী আশ্চর্য গর্ভ ধরিল এবার, রূপেতে করিল আলো এই কারাগার। মনে ভাবি কোটাল কংসের নিবেদিল, দৈবকীর রূপ রায় অদ্ভুত মানিল। অভিপ্রায় দেখি রায় গর্ভের লক্ষণ, আপনি দেখিলে রায় জানিবে কারণ। এত শুনি কংসাসুর চলে কারাগারে, দৈবকীর রূপ দেখি ভাবে নৃপবরে। এ মত অষ্টম গর্ভ দৈবকী ধরিল, নাহি অন্যথা ইথে শত্রু জনমিল। এই কালে যদি খড়গে করি যে সংহার, কলঙ্ক হইবে বড় কুলের খাঙ্কার। নারী হত্যা মহাপাপ পুরাণে লিখন, গর্ভবতী তাহাতে ছয় যে নন্দন। কাটিলে হইবে দুই জীবের সংহার, ত্রিপাপ হইতে নাহি পাব যে নিস্তার। এত মনে বিচারিয়া বধ না করিল, দূতগণে নিয়োজিয়া নিজ পাটে গেল। তবে যত দেবগণ হাতে অস্ত্র লইয়া, কারাগার রক্ষা করে আবির্ভাব হইয়া। উদরে উদরে সবে উমাপতি সহ, উদরে উদরে সবে উমাপতি সহ, সহস্রাক্ষ শশী সূর্য আদি পিতামহ, সকলেতে ক্রমে ক্রমে প্রবেশে উদরে, জোড় করে প্রচুর প্রণতি স্তুতি করে। নমো নমো নারায়ণ নমো লক্ষ্মীপতি, নমো নমো নারায়ণ সর্বজীব গতি। নিরাকার নরসিংহ নরক তারণ, নমো নমো চক্রধারী পতিত পাবন। সৃষ্টি স্থিতি প্রলয়াদি স্থাবর জঙ্গম, শশী সূর্য শৈল সব তুমি ত্রিবিক্রম।
দেবতা 33 কোটি তব লোমকূপে, পরাৎপর পরমেষ্ঠী তুমি বিশ্বরূপে। নিস্তারিলা নির্জরারে দৈত্যের সংহারে, অনন্ত তোমার অন্ত কে বুঝিতে পারে। তোমার মায়াতে মুগ্ধ এ 14 ভুবন, ঝাট কর রমাপতি কংসের নিধন। দেবগণ নানা স্তুতি কর এ ঠাকুরে, নিত্য নিত্য গতায়াত করে কারাগারে। কেহ গর্ভে প্রবেশয়ে কেহ বা বাহিরে, অবনীতে অষ্টাঙ্গে লোটায় কোন সুরে। দিবানিশি দেবগণ আবির্ভাব তথা, স্বপন স্বরূপ দেখে দেবক দুহিতা। বসুদেবে বিস্তারিয়া বলে বরাননী, শুকমুখে শুনিতে লাগিল নৃপমণি।